হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Peek Pack. পিকপ্যাকের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। সম্প্রতি বাংলাদেশের শবনম বুবলি অনেক কারণে সমালোচিত হলেও তার অভিনীত কাজগুলোকে নিয়ে কিন্তু তেমন একটা কথা বলা হয় না। সো আমরা ভাবলাম বুবলির করা অন্যতম একটা কাজ নিয়ে আমাদের আজকের ভিডিওটি তৈরি করি। হ্যাঁ দর্শক, আজকে আমরা আলোচনা করতে চলেছি রায়হান রাফি পরিচালিত চরকি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাওয়া একটা বাংলা ওয়েব সিরিজ সাত নম্বর ফ্লোর। প্রধানত শবনম বুবলি, তমা মির্জা, শাহরিয়ার নাজিম জয় অভিনীত এই ওয়েব সিরিজটি মূলত একটি সাসপেন্স থ্রিলার ধর্মী। সো কথা না বাড়িয়ে চলুন সরাসরি গল্পে চলে যাই। প্রথম পর্বে দেখা যায় একটা ট্রেনের মধ্যে একটা ছেলে বুবলির পাশে গিয়ে বসেছে। তাদের মধ্যে প্রেম ছিল। এই সিরিজে বুবলির নাম থাকে অবনী। ট্রেনের কামরার মধ্যে ওই ছেলে যখন অবনীর পাশে গিয়ে বসে, ওই ছেলের গায়ে অন্য একটা পারফিউমের গন্ধ পাওয়াতে অবনী সন্দেহ করে সে হয়তো অন্য কারোর সাথে প্রেম করে আসছে। আর তাকে বারবার সন্দেহ করার কারণে ওই ছেলেও অবনীর সাথে অনেকক্ষণ বাকবিতণ্ডা করে। সে আসলে প্লেবয় ছিল আর বুবলি সেটা জানতো, তাই তাকে সে ভরসা করতে পারতো না। কথার এক পর্যায়ে ওই ছেলে যখন পিস্তল বের করে অবনীকে শাসায়, অবনীও সুযোগ বুঝে তার হাত থেকে পিস্তল কেড়ে নেয় এবং তার বুকে গুলি করে দেয়। সে সেখানেই মারা যায়। এরপর দেখা যায় এটা ছিল মূলত একটা শুটিংয়ের অংশ। এফডিসির সাত নম্বর ফ্লোরে একটা সিনেমার অভিনয়ে এই দৃশ্যটি নেওয়া হচ্ছিল। গুলি করে অবনী বের হয়ে আসার পর পরিচালক সহ অন্যরা খুব বাহবা দিতে থাকে, কিন্তু ওই ছেলেকে আসতে দেখা যায় না। কাছে গিয়ে দেখা যায় ওই ছেলেকে আসলেই গুলি করা হয়েছে। পুরা টিম ধরে সবাই তো অবাক, কি হলো? এখানে তো খেলনা পিস্তল থাকার কথা ছিল, তাহলে কিভাবে শট হলো? এই পিস্তল কোথা থেকে আসলো? হায় হায়, এসব ভাবতে ভাবতে নায়কের মরা সারা। এরপর পুলিশকে খবর দেওয়া হয় এবং তদন্ত করার জন্য শাহরিয়ার নাজিম জয় এখানে আসে। যেহেতু পুরো সিরিজ জুড়ে তার কোনো নাম উল্লেখ করা হয়নি, সো আমরা তাকে জয় বলেই সম্বোধন করছি। সে পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল। যেহেতু এফডিসির মতো একটা সুপরিচিত জায়গায় এমন একটা ক্রাইম ঘটেছে, সাংবাদিকে ভরপুর ছিল। জয় একা সেই ক্রাইম স্পটে আসে। এই নায়কের নাম থাকে সাদমান চৌধুরী। যে কোনোভাবেই হোক অবনীর হাতে যেহেতু খুনটা হয়েছে, অবনী খুব চিল্লাপাল্লা করতে থাকে এবং সে বুঝতে পারছিল না যে কিভাবে কি হয়ে গেল। সে গিয়ে তার মেকআপ রুমের দরজা আটকে দেয় এবং তার সহকারী চিকচিকের সাথে কান্নাকাটি করতে থাকে। জয় এসে পুরো স্পটটা একবার ভালো করে দেখে নেয় আর তারপর তার প্রথম দেখা হয় পরিচালকের সাথে। পরিচালকের নাম থাকে অসীম দত্ত। জয়কে ভাই বলে সম্বোধন করায় সে ঠাস করে একটা চড় কষিয়ে দেয়। তারপর বলে, ভাই কিসের স্যার বল, খুন করছে কে বল। পরিচালক প্রাথমিকভাবে ঘটনা খুলে বলার পর জয় বলে, ঠিক আছে নায়িকাকে ডাক। বলে, স্যার সে তো কারোর সাথে দেখা করতে যাচ্ছে না, দরজা বন্ধ করে বসে আছে, খাওয়া দাওয়া করছে না, অসুস্থ হয়ে পড়ছে, একটা ডাক্তার দরকার, আপনি যদি একটু অনুমতি দিয়ে দিতেন। জয় বলে, আমি ছাড়া কেউ ঢুকবেও না, কেউ বেরও হবে না, আমাকে নিয়ে চল, আমি দেখতেছি। আর এই শুটিংয়ের মধ্যে পিস্তল আসলো কেমনে? পরিচালক বলে, স্যার এটা আমার অ্যাসিস্ট্যান্টের দায়িত্ব ছিল, এই ঘটনার পর থেকে তারা তো খুঁজে পাওয়া যাচ্ছে না, সে তো মনে হয় পালাইছে। জয় বলে, ওরা ডাক, যেখান থেকে পারিস হাজির কর। জয় গিয়ে এই প্রোডাকশনের ম্যানেজারকে বলে, ভাই আপনি যেমনে পারেন ওরা একটু ম্যানেজ করেন। এই পুলিশ অফিসার বেশ ঘাড় তেড়া, কারা কীভাবে সম্মান করতে হয় বোঝে না, কারা কি বলতে হয় বোঝে না। ম্যানেজার বলে, আরে এসব পুলিশ টুলিশ আমার কাছে কোনো ব্যাপারই না, দেখো ওরা আমি কেমনে ঘোল খাওয়াই। পরিচালক আর ম্যানেজার এই কথাগুলো বলছিল ওয়াশরুমের মধ্যে। সেখানেই রুমের মধ্যে বসেছিল জয়। তাদের এই কনভারসেশন শুনে সে দরজা খুলে বলে, কি আমার নামে বদনাম হচ্ছে না?
যা বলছি দ্রুত কাজ করো, তা নাহলে খবর আছে কিন্তু সব কটার। ম্যানেজার তখন জয়কে বলে, এই ঘটনার ঠিক চার ঘন্টা আগে একজন প্রযোজক এসেছিলেন। এই প্রযোজক নায়ক সাদমান চৌধুরীকে অফার দেয়, আপনার যত টাকা লাগে আমি দেবো, প্রচুর সিনেমা করতে হবে, ভালো করে সিনেমা বানাইতে হবে, আমার টাকার কোনো সমস্যা নাই, কিন্তু আমার ক্রাইটেরিয়া একটাই, নায়িকা হতে হবে অবনী। আপনার স্ক্রিপ্ট যা হয়, গল্প যা হয়, কেমনে কি করবেন না করবেন ওসব বুঝি না, খালি নায়িকা অবনী হতে হবে। সাদমান চাচ্ছিল নতুন নতুন মেয়েদেরকে সিনেমাতে নিয়ে আসতে, কিন্তু প্রযোজকের ওই এক কথা, না, অবনীকেই হতে হবে। এই প্রযোজকের নাম থাকে রমিজউদ্দিন। এই নিয়ে রমিজ আর সাদমানের মধ্যে একটু কথা কাটাকাটি হয়। এইখানে রমিজ যে অভিনয় করছে ভাই, গল্পে বলে বোঝানো সম্ভব না, সে পুরো একদম সাইকোর মতো অভিনয় করছে। যদি সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন চরকি থেকে তাহলে খুব এনজয় করবেন। তো রমিজউদ্দিনের অ্যাটিটিউড দেখে সাদমান চৌধুরীর ভালো লাগে না। প্রথম দিকে ভালো করে কথা বললো, তারপরে সে বলে, যাই তোর টাকা হয়েছে বলে তুই ফুটানো দেখাস না, এখান থেকে ভাগ, তোর একটা সিনেমা করবো না, সিনেমা চলে আমার নামে, তোর নামে না, এতে বেরো। রমিজ তো তার উপরে মারাত্মক খেপে যায় এবং তাকে চেয়ারে বসায় তার উপরে অর্ধনগ্ন হয়ে বসে থাকে আর পিস্তল বের করে তাকে জায়গায় মেরে ফেলার হুমকি দেয়। পরিচালক এবং পরিচালকের বন্ধু কোনো রকমে রমিজকে জোর করে সেখান থেকে সরিয়ে নিয়ে আসে এবং সাদমান ওখানে ভয় পেয়ে যায়, সিচুয়েশন কন্ট্রোলে চলে আসে। ম্যানেজার জয়কে আরও জানায় সে আসলে একটু মাতাল টাইপের লোক ছিল, প্রচণ্ড মাথা গরম। সেদিন মাতালও ছিল, মাথাও গরম ছিল, এরকম উল্টোপাল্টা বিহেভ করে তার সাথে। এরপরে কি হয়েছে না হয়েছে ঠিক বলতে পারি না। জয় তার একজন অ্যাসিস্ট্যান্ট পুলিশকে বলে যে ওই রমিজউদ্দিনের খোঁজ লাগাও, আর ম্যানেজারকে বলে আমাকে অবনীর রুমে নিয়ে চলো। ম্যানেজার প্রথমে একাই যায় অবনীর কাছে একটু অনুমতি নিতে বা তাকে একটু রাজি করাতে, যেন সে জয়ের সাথে দেখা করতে চায়। কিন্তু অবনী তো তাকে অকথ্য ভাষায় গালাগাল করে সেখান থেকে বের হয়ে যেতে বলে, আর তখনই জয় সেখানে হাজির হয়। অবনীও বেশ পাওয়ারফুল এবং বেশ সুপরিচিত, তার উপরে আবার রমিজের দ্বারা পাওয়ার পাওয়া একজন নায়িকা ছিল। সো সে পুলিশ কি কাউকে গুনত না। জয় যাওয়ার পর তাকেও গরম দেখাতে শুরু করে এবং বের হয়ে যেতে বললে জয় তাকে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দেয়। ব্যাস, অবনী চুপ। অবনী এই পর্যায়ে এসে বুঝতে পারে যে সবার সাথে হ্যাডম দেখাইলে কাজ হবে না, সে চুপ হয়ে যায়। তারপর জয় অবনীকে বসিয়ে বলে, দেখেন নায়ক মরে গেছে অথচ তার কোনো খবর নাই, এইখান থেকে ওইখান থেকে নানান মহল থেকে ফোন আসতেছে যে নায়িকার কী অবস্থা, আপনারা নিয়ে সবাই খুব কনসার্নড, আমি তো আপনার অনেক বড় একজন ফ্যান, আমিও চাই আপনি ভালো থাকেন, আর যেহেতু আপনার হাতে খুন হয়েছে আপনি হচ্ছে এক নম্বর আসামি, সো যা বলছি সরাসরি সোজা মতো সত্য সত্য উত্তর দেন, তা নাহলে কিন্তু ঝামেলা আছে। এখন ঘটনা শুরু থেকে বলেন। এরপর অবনী বলে, খুন হওয়ার ছয় ঘন্টা পূর্বে সে যখন মেকআপ রুমে এসেছিল সেখানে দেখা যায় একটা সাইড নায়িকা বসেছিল। অবনীর মেকআপ রুমে ওই মেয়েটিকে দেখে সে ওই মেকআপ ম্যান এবং ওই মেয়েটিকে আচ্ছা মতো ফকিন্নির বাচ্চা এটা সেটা বলে গালাগাল করে। তাদের দুজনকেই অবনী সেই রুম থেকে বের করে দেয়। অবনীর সিনেমায় আরও একটা নায়িকা আছে, এটা অবনী কোনোভাবে মেনে নিতে পারে না। সে সরাসরি পরিচালককে ডাকে এবং হাতে সিগারেট, পায়ের উপর পা তুলে খুব ভাব নিয়ে পরিচালককে সামনে বসিয়ে কুকুরের মতো তার সাথে ব্যবহার করতে থাকে। পরিচালক গোবেচারা পড়ে গেছে খুব বিপদে। সে বলে, ম্যাম দেখেন আপনি তো জানেন স্যারের একটু নারী দোষ আছে, সে কোথা থেকে না কোথা থেকে একটা মেয়ে ধরে এনে বলে যে একটা সিনে ঢুকাইতে হবে, যেমনি হোক ঢুকাইতে হবে, আমি তো পড়ে গেছি বিপদে। অবনী বলে, সে যা বলে তাই শুনতে হবে নাকি? আমার শিডিউল দেওয়াই ভুল হয়ে গেছে, দয়া করে আপনার শিডিউল দিছি। সে পরিচালককে অনেক অশ্রাব্য ভাষায় গালাগাল করে। পরিচালক অসীম বলে, ম্যাম আপনি কোনো চিন্তাই করবেন না, এমন এমন রোল দিব ওর সিনেমার পর্দায় ওরে দেখাই যাবে না। এই ধরেন আপনার পেছন দিয়ে হেঁটে যাচ্ছে, এই আপনি ধরেন কোথাও আছেন, আপনার পেছনে একটু নাচানাচি করলো, তা দেখাই যাবে না, আপনি টেনশন নিন না। এই কথা শোনার পর অবনী বলে, দেখুন আমি কিন্তু আপনাকে খুব সম্মান করি, আপনি নিচে কেন, উপরে বসেন। আর প্রযোজকের সাথে আমার কথা হয়েছে, তার পরবর্তী দশটা সিনেমা কিন্তু আপনিই বানাবেন। এই কথার মাধ্যমে বোঝা যায় অবনী এবং ওই যে প্রযোজক রমিজউদ্দিন, তারা একে অপরের সাথে খুব ক্লোজলি কানেক্টেড এবং অবনী ওই রমিজউদ্দিনের পাওয়ারে সবাইকে আঙ্গুলের উপরে করে নাচাতে চেষ্টা করে। অবনী বলে, আপনি ছবি শুধু বানাইতে থাকেন, এন্ডিংটা এমন হবে যেন লোকজন আমাকে চেনে, আরে আমার নামেই তো সিনেমা চলবে, আপনি তো টেনশন নিয়েন না, খালি বানাইতে থাকেন। পরিচালক অসীম বলে, ম্যাম এমন ছবি বানাবো আপনি যখন শেষে মরে যাবেন দর্শক কাঁদতে কাঁদতে পাগল হয়ে যাবে, তাদের চোখের পানি শুকায় যাবে। অবনী বলে, না, এসব গল্প বহুত হয়েছে, এখন গল্প ঘোরায় দিতে হবে, শেষে আমি মরতে পারবো না, শেষে মরবে নায়ক। এতদিন ধরে দেখছি শুধু নায়িকারাই মরে, নায়ক মরলে একটু ভিন্ন কিছু হবে, আমি মরতে পারবো না, সিনেমার স্ক্রিপ্ট লাগলে চেঞ্জ করে দেন। অবনীর মুখে এই পর্যন্ত গল্প শোনার পর জয় তাদের স্ক্রিপ্টটা পড়ছিল। সে বলে, কি এসব হাবি জাবি ফালতু একটা গল্প বানাইছেন, যাই হোক এন্ডিংটা ভালো। সে এন্ডিংটা পড়ে দেখে ওইখানে নায়কের নায়িকাকে মেরে ফেলার কথা ছিল। সে অবনীকে বলে, কি ব্যাপার স্ক্রিপ্ট চেঞ্জ হলো কেমনে? আপনার মরার কথা ছিল, নায়ক কেমনে মরলো, চেঞ্জ করলো কে? অবনী বলে, ভাই আমাদের তো কিছু করার থাকে না, মাঝে মাঝে স্ক্রিপ্ট আলোচনা করে চেঞ্জ করি, এটা পরিচালকই করছে। জয় গিয়ে পরিচালককে আবার ধরে, বলে যান পেশাব করে আসেন, তা না হলে এখন এমনভাবে ধরবো আপনার পেশাব হয়ে যাবে। সে পেশাব করে আসার পরে বলে, কি ব্যাপার স্ক্রিপ্ট চেঞ্জ করছেন কেন, কাহিনী কি? পরিচালক বলে, স্যার আমি বাধ্য হয়েছি, নায়িকা স্ক্রিপ্ট চেঞ্জ করাইছে। জয় বলে, কেমন? দেখা যায় অবনীকে যখন পরিচালক দ্বিতীয়বারের জন্য বোঝাতে গিয়েছিল যে শেষ দৃশ্যে আপনাকেই মরতে হবে, অবনী কোনোভাবেই সেটার জন্য রাজি হয় না এবং পরিচালককে আরও নতুন নতুন ছবির প্রযোজক পাইয়ে দেওয়ার লোভ দেখিয়ে সে ওই স্ক্রিপ্ট চেঞ্জ করেছিল। পরবর্তী দৃশ্যে দেখা যায় জয় আবারও অবনীর কাছে ফিরে আসে এবং বলে, ম্যাম আপনি তো ফাইসা গেছেন, পরিচালক তো স্বীকারোক্তি দিয়ে দিছে, স্ক্রিপ্ট তো আপনিই চেঞ্জ করছেন এবং গুলিও তো আপনিই করছেন। অবনী বলে, ভাই আমি আসলে বিপদে পড়ছি, এমনভাবে প্ল্যান করা হয়েছে যে খুনটা আমি করছি কিন্তু আমি করি নাই। জয় বলে, কেমন? অবনী বলে, ওই যে একটা জুনিয়র আর্টিস্ট আছে না, ও আমার সফলতায় খুব হিংসা করে, ও অনেকদিন থেকে আমার পেছনে লাগছিল, ওই আমাকে মূলত এই ক্ষতিটা করছে। জয় তখন তার সহকারীকে ডেকে বলে, যাও অবনী ম্যাডামকে আটকে রাখো আর ওই জুনিয়র আর্টিস্ট পাখি ম্যাডামকে ডাকো। দেখা যায় শুটিং সেটের আর সবার সাথে অবনীকেও বসিয়ে রাখা হয় একটা ফ্লোরের উপরে। এরপর জয় কথা বলতে শুরু করে ওই সাইড নায়িকা পাখির সাথে। পাখিকে জিজ্ঞেস করে, এত বড় একটা নায়ক মারা গেল, আপনার অনুভূতি কি? পাখি তো কাঁদতে কাঁদতে চোখের পানি আর নাকের পানি এক করে ফেলছিল। বলে, স্যার সে খুব ভালো মানুষ ছিল, আমাদের সবার সাথে খুব ভালো বিহেভ করতো, আমার মতো অনেক নায়িকাকে অনেক নায়ককে হাত ধরে ইন্ডাস্ট্রিতে নিয়ে আসছে, তার চেয়ে বড় কথা সে আমার কাছে বাবার মতো ছিল। জয় বলে, ও আচ্ছা, বাবার মতো ছিল না, তো বাবার মতো একজন মানুষকে সকালে থাপড়াইছেন কেন? পাখি জয়ের কথা শুনে হঠাৎ করে শক খেয়ে যায়, বলে জি জি মানে থাপড়াইছি মানে? তখন তার পাশেই দাঁড়িয়েছিল মেকআপ ম্যান। জয় তার দিকে তাকালে মেকআপ ম্যান বলে, ম্যাডাম আপনি তো থাপড়াইছিলেন। স্যার ম্যাডাম মনে হয় ইমোশনাল হয়ে গেছে তো ভুলে গেছে। এইবার তো পাখিও কট খেয়ে গেল। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় সকালে যখন নায়ককে মেকআপ করানো হচ্ছিল, ওই রুমে হঠাৎ করে পাখি প্রবেশ করে এবং ওই মেকআপ ম্যানকে রুম থেকে বের করে দেয়। মেকআপ ম্যান বের হওয়ার পর পাখি সাদমানের কাছে আসে আর বলে, কি হচ্ছে সব, তোমার সাথে কি কথা ছিল?
তোমার সব মুভিতে নায়ক হিসেবে কাজ করার কথা ছিল আমার, আর এখন এসে দেখি আর একজন নায়িকা, আর আমি যেন কেউই না। একই রুমের মধ্যে সবাই মিলে ঘুষুর ঘুষুর ফুসুর ফুসুর করো, আমাকে কেউ পাত্তাই দিচ্ছে না, এসবের মানে কি? সাদমান বলে, দেখো আমাদের তো আগে থেকে একটা স্ক্রিপ্ট রেডি ছিল, তোমাকে একটা সিনেমার মাঝখানে ঢুকালাম, ফোকাস আনাটা তো একটু কষ্টকর তাই না? তাছাড়া আমরা একসাথে এতদিন ছিলাম, এতদিন অভিনয় করছি, এতটা সময় পার করছি, একটু অন্তরঙ্গ সম্পর্ক তো হতেই পারে। এখন এই মুভির মাঝখানে এসে তোমাকে ঢোকানো তো একটু ডিফিকাল্ট তাই না? এই কথা শুনেই পাখি মূলত সাদমান চৌধুরীকে চড় মেরেছিল। সকালবেলার এই চড় মারার ঘটনা পাখি জয়কে খুলে বলে। জয় তার কাছে এসে বলে, বেবি তুমি এত মিথ্যে কথা বলো কেন? এত সুন্দর চেহারা আর এত মিথ্যে কথা, নায়কের সাথে তোমার কি সম্পর্ক ছিল সত্য করে বলো। পাখি বলে, কই না তো স্যার, তেমন তো কোনো সম্পর্ক নেই, কই কিসের সম্পর্ক? তখন জয়ের সহকারী একজন লোককে ডেকে এনে বলে, একে চেনেন? পাখি বলে, না তো, কে? আমি তো চিনি না। জয়ের তখন মেজাজ খারাপ হয়ে যায়। সে পাখির মাথায় পিস্তল ঠেকিয়ে বলে, এই সত্যি কথা বলবি তাহলে কিন্তু একদম গুলি করে মেরে ফেলবো। তুই বলবি না ওর কাছে জিজ্ঞেস করবো, একটা মানুষ খুন হয়ে গেছে, মানুষ খুন করে ফেলছিস আর এখন ফাজলামো করিস আমার সাথে না, সত্য করে বল। পাখি তখন ভয় পেয়ে বলে, ভাই আমি সব বলতেছি দাঁড়ান। এরপর আবারও পাখির উত্থানের ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয়। পাখি মূলত খুবই দরিদ্র ঘরের গ্রাম থেকে উঠে আসা একটা মেয়ে ছিল।
এই এফডিসিতে চা নাস্তা পাওয়ার কাজ করত সালাম নামে একজন ব্যক্তি। সালামের সাথেই পাখি গ্রাম থেকে এসেছিল নায়িকা হওয়ার জন্য, কিন্তু তার না ছিল শিক্ষা, না ছিল কোনো গ্রুমিং, তার উপরে আসছে চা নাস্তা পাওয়া একজন লোকের সাথে। সো তার নায়িকা হওয়াটা একটু ডিফিকাল্ট ছিল, কিন্তু সে ছিল খুব উচ্চভিলাষী। যে কোনোভাবে যে কোনো মূল্যে নায়িকা তাকে হতেই হবে,
এমনটাই ছিল তার একমাত্র লক্ষ্য। দুই একবার ছোটখাটো রোল দিয়ে দেখা হয়েছিল যে পাখিকে দিয়ে কিছু হবে কিনা, কিন্তু তার উদ্ভট আচরণের জন্য তাকে সেখান থেকে বাদ দিয়ে দেওয়া হয়। বাড়িতে ফিরে পাখি কান্নাকাটি করতে থাকে, তার খুবই মন খারাপ ছিল। সালাম আর পাখি একসাথেই থাকতো, হাজব্যান্ড ওয়াইফের মতো। পাখির এই অবস্থা দেখে সালাম তাকে একজন পরিচালকের কাছে নিয়ে যায়। পরিচালকের রুমে ঢোকার আগে পাখি তার শরীর আরও একটু বেশি প্রদর্শন কিভাবে করা যায় সেভাবে প্রস্তুত হয়। আর রুমে ঢুকতেই দেখা যায় সে অলরেডি একটা মেয়ের গায়ে হাত দিয়ে তার সঙ্গে খুব অন্তরঙ্গভাবে বসে আছে। পাখিকে দেখার পর ওই পরিচালকের পাশে থাকা মেয়েটিকে বলে, তুমি এখন একটু বাইরে যাও, একটু পর আসো। পাখিকে রেখে সালামকে বলে বের হয়ে যেতে। সালাম বলে, স্যার আমি একটু থাকি, কি কথা হয় আমি একটু শুনি। আগ বাড়িয়ে পাখি সালামকে জোর করে রুম থেকে বের করে দেয়। তারপর দুই ঘন্টা ধরে তারা যে কি করে সেটা আর দেখানো হয় না, কিন্তু সালাম সেখানে দুই ঘন্টা অপেক্ষা করার পর বাড়িতে চলে আসে। আশা করি ভেতরে কি হতে পারে আপনারা কিছুটা অনুমান করতে পেরেছেন। অনেকক্ষণ অপেক্ষা করে বিরক্ত হয়ে সালাম বাড়িতে ফিরে এসে একা বসেছিল। তার খুব মন খারাপ থাকে। পাখি ফিরে আসার পর দেখা যায় সে খুবই হ্যাপি মাইন্ডে আছে, এমন একটা ভাব যেন কিছুই হয়নি, সে সালামকে যেন চেনেই না। সে বলে, আমি খুব শীঘ্রই নায়িকা হয়ে যাব। সালাম বলে, দেখ পাখি, তুই ওদের পাল্লায় পড়িস না, ওরা কিন্তু লোক খুব একটা ভালো না, ওরা কিন্তু লুচ্চা, ওদের কিন্তু ক্যারেক্টার খুবই খারাপ, তোর সাথে আজেবাজে কিছু করছে। পাখি বলে, আজেবাজে কি করবে, লোক খারাপ হতে যাবে কেন, তারা তো কত ভালো মানুষ, তারা আমাকে নায়িকা বানাবে বলছে, আমাকে কথা দিছে, আর কত কথাই তো হয়, তোমাকে কি সব কথা বলা যাবে নাকি, তোমার সব শুনতে হবে না, আমি নায়িকা হবো দেখে তোমার এখন হিংসা হচ্ছে না?
সালাম বলে, পাখি দেখ আর যা করিস ভুল করিস না, তোরেও কিছু করছে? পাখি বলে, তেমন কিছু করেনি, খালি একটা চুমা দিছে। সালামের তো মাথা গরম হয়ে যায়। সে বলে, খবরদার তুই আর ওর কাছে যাস না, তোরা আমি অনেক ভালো প্রডিউসারের কাছে, ভালো পরিচালকের কাছে নিয়ে যাবো, তোরা আমি নায়িকা বানাবো, এইসব লোকের কাছে তুই আর যাস না। পাখি উল্টা সালামের উপরে রাগ করে যে তুমি এত বেশি কথা কবে না, সে আমার নায়িকা বানাবে, আমি নায়িকা হবো, আমি চান্স পাইছি, আমি অভিনয় করবো, আর কিছু জানি না, সে যা করে করুক, তোমার তো সমস্যা থাকলে আমি তোমার সাথে থাকবো না, তোমাকে ছেড়ে ওদিকে চলে যাবো। ভাই দা ওয়ে, আপনারা কি কোনো নায়িকার সাথে মিল পাচ্ছেন অন্য কোনো নায়িকার সাথে? যদি কারোর কথা মনে পড়ে তাহলে কমেন্টে জানাতে পারেন আর কি। পরদিন সালামি পাখিকে সাদমানের বাসায় নিয়ে যায়। এত বড় একজন সুপারস্টার, এত বড় বাড়ি দেখে তারা দুজনই বিস্মিত হয়। বাড়ি পৌঁছানোর পর পাখিকে রেখে সালামকে তারা বাড়ি থেকে বের হয়ে যেতে বলে। সালাম বলে, না ও কিছু চিনবে না, আমি ওকে না নিয়ে যাবো না, আমি একা যাবো না, পাখিকে নিয়েই তারপর যাবো, আপনি কাজ শেষ করেন। সাদমানের একজন অ্যাসিস্ট্যান্টও ছিল। তারা দুজন মিলিয়ে বুঝিয়ে সুঝিয়ে সালামকে কিছু টাকা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। ইভেন পাখিও বলে, তুমি এখান থেকে যাও, আমি চিনে বাড়ি চলে যাবো, সমস্যা নাই, তোমার এখানে থাকার কোনো প্রয়োজন নাই, আমি এখানে কাজ করতে আসছি না, আমি কাজ শেষ করে বাসায় যাবো। কি আর করার, গো বেচারা সালামকে সেখান থেকে চলে আসতে হয়। এমনিতেই একটু নারী দোষ ছিল, তার উপরে পাখিকে দেখে পছন্দ হয়ে যাওয়াতে সাদমান চৌধুরী পাখির উপরে আকর্ষিত হয়। সে পাখিকে নায়িকা করার লোভ দেখিয়ে সুযোগ নেওয়ার চেষ্টা করে। সে পাখিকে বলে, তুমি আমার বাসায় চলে আসো, তোমাকে আমি মূল নায়িকা বানাই দেবো, কোনো সাইড নায়িকা হওয়া লাগবে না। পাখি সাদমানের বাসায় যাওয়ার পর সাদমান প্রথমে তাকে কয়েকটি ড্রেস উপহার দেয়, একটু আল্ট্রা মডার্ন টাইপের পোশাক আর কি। ওই দিনের পর থেকেই পাখি নিয়মিতভাবে সাদমানের বাসায় থাকতো, আর সাদমান তাকে কয়দিন পরপরই পরবর্তী সিনেমার নায়িকা বানানোর কথা বলে তাকে ব্যবহার করত। এত বড় একজন সুপারস্টার, তার উপরে তার এমনিতে কোনো কাজের অভিজ্ঞতা নেই, পাখি তো আর খুব বেশি জোর দিয়ে কিছু বলতে পারে না, তাই না? কিন্তু সে রেগুলার তাগিদা দিতে থাকে এবং সাদমান চৌধুরী তাকে রেগুলার আশ্বস্ত করতে থাকে, কিন্তু কোনো কাজ দেয় না। দুই মাস ধরে ফোনে কোনোভাবে কোনো যোগাযোগ করতে না পেরে সালাম আসে পাখির কাছে। পাখিকে তো এখন চেনারই উপায় নাই, তার পুরো ভাবসাবই অন্যরকম। সালাম আসাতে সে খুবই বিরক্ত হয় এবং সালামকে খুব গালাগাল করতে থাকে যে তুই এখানে কেন আসছিস? সালাম বলে, দুই মাস ধরে তুই এখানে পড়ে আছিস, বাড়ি ঘরে যাবি না? পাখি বলে, এটাই তো আমার বাসা, আমি এখন থেকে এখানেই থাকবো, আমি বাড়ি যাবো না, তুই এখান থেকে বের হয়ে যা, আমার কি রূপ উঠছে নাকি, আমার কি জন্য দেখতে আসতে হবে, কোনো যোগাযোগ করার চেষ্টা করবি না ফকিন্নি। সালাম বলে, তুই কি বোকা, তুই নায়িকা হবি, তুই কোনো এগ্রিমেন্টে সাইন করছিস, তোর কোনো এক্সিবিশনে নিয়ে গেছে, তোর কোনো প্রডিউসারের সাথে পরিচয় করাইছে, এখানে বসে বসে তোরা ভোগ করতেছে, তোরা ধ্বংস করতেছে, এরকম অনেক নায়িকার জীবন কিন্তু ধ্বংস করছে, তুই চল সাবধান হয়ে যা। পাখি তার কথায় পাত্তা না দিলেও ব্যাপারগুলো তার মাথায় লাগে। সালাম চলে যাওয়ার পর সে সাদমানের কাছে গিয়ে এইগুলো আবারও যখন তোলে তখন সাদমান তার উপরে খুব চেতে যায় এবং তাকে অকথ্য ভাষায় ছোট লোক, দুই টাকার মেয়ে, এসব উল্টোপাল্টা বলে অপমান করতে থাকে। এরপর সাদমান আর তার সহকারী জোর করে পাখিকে ওই বাসা থেকে বের করে দেয়। পাখি বলে, আমি কোথাও যাবো না, এটাই আমার বাসা, আমার তাড়া দিলে কাজ হবে না, আমি এখানে থাকবো। কিন্তু তার কোনো কথাই পাত্তা দেওয়া হয় না, তাকে বের করে দেওয়া হয়। মানে সাদমানের কাছে এটাও বাদ। এইসব ঘটনা পাখি জয়কে বলছিল। সে আরও বলে, আমি যতবারই তার সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, যতবারই তার কাছে অনুরোধ করছি, সে আমাকে শুধু মানসিকভাবে নয় শারীরিকভাবে অনেক লাঞ্ছিত করেছে। এরপর একদিন পাখি বুদ্ধি করে সাদমান চৌধুরীর বাসায় যায়। গিয়ে তাকে বলে, আমি গ্রামে চলে যাচ্ছি, তো ভাবলাম দুই মাস ধরে তোর বাসায় ছিলাম, তোর খাবার খাইছি, তোর সাথে থাকছি, তোরা না জানায় যাওয়াটা ভালো হবে না।
তো একটা সিদ্ধান্ত নিয়েছি, যাওয়ার আগে তোর নামে আর তোর অ্যাসিস্ট্যান্টের নামে একটা কেস করে যাব। দুজনের কেসই সেম, যৌন হয়রানি আর নারী নির্যাতন। তোর এত নেম এত ফেম সব কিছু একদম শেষ করে দিয়ে তারপর এখান থেকে আমি যাব। তুই আমার চিনতে ভুল করছিস। এই কথা শুনে তো সাদমান চৌধুরী এবং তার সহকারী দুজনই খুব ভয় পেয়ে যায়, কারণ আপনারা তো জানেন এমন উচ্চপদস্থ ব্যক্তিবর্গ যদি এনিহাও কন্ট্রোভার্সিতে জড়িয়ে যায়, তাও আবার এমন একটা নারী কেলেঙ্কারিতে, তাহলে কিন্তু তার ফেমাসিটি ওইভাবে থাকে না, তাই না? এই যে দেখেন, এই পর্যন্ত এসে এখন মনে হচ্ছে যেন আপনাদের আরও একজন বাংলাদেশের নায়কের কথা মনে পড়ে গেছে, তাই না? মনে পড়ে গেলে সমস্যা নাই, কমেন্টে জানাতে পারেন আপনি এখন কার কথা ভাবছেন এই সাদমান চৌধুরীর জায়গায়। যাই হোক, গল্পে আগাই। কেস করার কথা শুনে তার সহকারী তো খুব ভয় পেয়ে যায় এবং সে বলে, ম্যাডাম দেখেন, আমরা তো একটা এগ্রিমেন্টেও আসতে পারি, তাই না? আপনি এত রেগে যাচ্ছেন কেন? আমরা তো আসি, তাই না? কোনো চিন্তা নেই। আপনি কিভাবে সমাধান চান শুধু আমাকে বলেন। পাখি তখন অফার দেয়, সাদমান চৌধুরীর আগামী দশ সিনেমার নায়িকা আমি। স্ক্রিপ্ট কোথায়, পরিচালককে, প্রযোজককে, আমি সব কিছুই জানি না। কালকেই সাইন করব, কালকেই চুক্তিবদ্ধ হব, এর পরবর্তী আগামী দশটা সিনেমা করতেছি। সাদমান তো অবাক হয়ে যায়, কিন্তু তার সহকারী বলে, স্যার আমি বিষয়টা দেখতেছি, কোনো সমস্যা নাই, আপনি আগামী দশ সিনেমার নায়িকাই থাকবেন, সব ব্যবস্থা আমি করতেছি, আপনি ঘরে যান, রিল্যাক্স করেন। সহকারী সাদমানকে বোঝায় যে স্যার, বাজারে এমনিতেই আপনার নামে অনেক নারী কেলেঙ্কারি আছে, আর এখন যদি অফিসিয়ালি কেউ এভাবে মামলা করে তাহলে কিন্তু আপনার সিনেমা সুনাম সব শেষ। তার থেকে বরং আপনি যা বলতেছে মেনে নেন, পরিচালককে ডাকেন, যেমন হোক একটা ব্যবস্থা করা যাবে। এরপর ওই পরিচালক অসীম দত্তকে ডাকা হয় এবং সাদমান তার রানিং সিনেমাগুলোতে কিভাবে নায়িকা পাখিকে ঢুকানো যায় সেই দায়িত্ব দিয়ে দেয় এই পরিচালককে। পরিচালক তো রাজি হতে চায় না, কারণ একটা স্ক্রিপ্টের মধ্যে হুট করে এভাবে একটা নায়িকা কেমনে ঢুকাবো, পুরো গল্পই তো চেঞ্জ হয়ে যাবে। তখন সাদমান তাকে ভীষণ গালাগাল করে এবং রাগঝাগ করে বলে, যদি এগুলো ঢুকাইতে না পারো তাহলে আমি সিনেমা করবো না, কেমনে কি পারবা না পারবা এটা তোমার দায়িত্ব, যাও। এই পরিচালক মহাশয় আসলেই বেশ ঝামেলার মধ্যে থাকে। একবার নায়ক, একবার নায়িকা, একবার প্রযোজক, একবার ম্যানেজার, নানান জনের নানান চাওয়া পাওয়া এগুলো পূর্ণ করে একটা সিনেমা বানাইতে গিয়ে বেচারার ঘাম ছুটে যাচ্ছে। পাখি বলে, পরিচালক ভাইয়া আপনি কিন্তু ওই নায়িকাকে খুব দ্রুত মেরে ফেলবেন গল্পের মধ্যে, কেমন? আর আমার নায়কের সাথে আমার দুইটা রোমান্টিক গান দিবেন। ডিরেক্টর বলে, জি জি ম্যাম, হ্যাঁ হ্যাঁ তাই হবে। পাখি জয়কে আরও বলে, স্যার কপালে না থাকলে কি আর নায়িকা হওয়া যায়? আজকেই প্রথম সিনেমার শুটিং ছিল আর আজকে নায়ককে মরতে হলো। যাই হোক, আমার মনে হয় অবনী খুন করছে, তারপরেও আপনি একটু খুঁজে দেখেন কিভাবে কি হয়েছে না হয়েছে। ওই দিন ফাইনাল শটটা নেওয়ার আগে অবনী তার রুমে বসে শুটিং প্র্যাকটিস করছিল এবং সে বলতে থাকে, এই সিনটা করতে আমার যে কি ভালো লাগতেছে, মানে সিনেমার মাধ্যমে হোক আর যেভাবেই হোক সে নায়ককে মেরে ফেলবে এইটা ভেবে তার খুব ভালো লাগতে থাকে। ওই রুমে তখন পরিচালক অসীম দত্ত আসে। সে এসে অবনীর মেকআপ টেবিলের ওখানে বসে বলে, ম্যাম আপনার তো চুল ঠিক নাই, চুলটা ঠিক করে নেন। অবনীর পার্সোনাল মেকআপ আর্টিস্ট ঝিকঝিক তার চুল ঠিক করে দেয়। শুটিংয়ের দিন শুটিং করতে এসেও নায়ক সাদমান চৌধুরী ওই ডিরেক্টরকে খুব অকথ্য ভাষায় গালাগাল করে। কি শুটিং সেট বানাইছো, শুটিং সেট, সিনেমার গল্প, প্রপস, নায়িকা, সব কিছু নিয়ে তাদের সব অবজেকশন। রাগ হলেই তারা এই পরিচালককে আতেল বলে গালাগাল করতো। সাদমান, অবনী, রমিজউদ্দিন সবাই তাকে আতেল বলে গালাগাল দিত। এরপর আমাদের আরও একটু ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয়। দেখা যায় বাস্তব জীবনে এই সাদমান চৌধুরীর সাথে অবনীর প্রেম এবং বিয়ে ছিল। ব্যাপারটা গোপন ছিল, তাই ম্যানেজার বা ওই প্রোডাকশনের অন্য কেউই জানতো না যে তারা হাজব্যান্ড ওয়াইফ। অবনী যখন বাসায় থাকতো না তখন বিভিন্ন মেয়ে ছেলেপেলে নিয়ে আসতো বাসায় এই সাদমান চৌধুরী। এই বিষয়টা অবনী একবার না কয়েকবার ধরে ফেলে। শুধু বাসার ভেতরে না, বাসার বাইরেও কয়েকবার এমন নারী কেস ধরে ফেলেছিল অবনী। এগুলো নিয়ে তাদের মধ্যে অনেক ঝগড়াঝাটি চলছিল। কিন্তু এই বিষয়টা জয় জেনে গিয়েছিল অবনীর কাছ থেকে। সে অবনীকে বলে, তাহলে তো হিসাব ক্লিয়ার হয়ে গেল, আপনার আর সাদমান চৌধুরীর মধ্যে তিন নম্বর নায়িকা ঢোকার কারণে আপনি রাগ করে নায়ককে মেরে ফেলছেন। অবনী বলে, দেখেন এটা প্রথমবার না, সে আগে অনেক নায়িকাদের সাথে সিনেমা করছে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আমি সেটা মেনেও নিয়েছি। এরপর আবারও ফ্ল্যাশব্যাকে দেখানো হয় অবনী চাইতো না বিশেষ কিছু মেয়ের সাথে সাদমান চৌধুরী সিনেমা করুক, কিন্তু সাদমান ওই মেয়েদের সাথেই সিনেমাগুলো করতো। এই বিষয়টি নিয়ে তাদের মধ্যে একবার ঝগড়া হয় এবং তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়। জয় বলে, তাহলে তো ব্যাপারটা আরও ক্লিয়ার হয়ে গেল, আপনি বুঝছিলেন আপনার দিন শেষ, তাই যেতে পড়ে নায়ককে মেরে দিছেন, ক্লিয়ার। এরপর অবনী জয়ের কাছে আসে এবং বলে, ভাইয়া আপনার অনেক গরম লাগছে না, আমাদেরকে একটু ভালোবাসার দৃষ্টিতে তাকান, আমি আসলে বিপদে পড়ে গেছি, আমাকে একটু সেভ করেন না। জয় বলে, করলে কি পাবো? অবনী বলে, আপনি যা চান সব পাবেন, একটু প্লিজ ম্যানেজ করেন। এরপর দেখা যায় জয় দেখা করে রমিজউদ্দিনের সাথে। ওই যে অর্ধলঙ্গ হাফ পাগলা মাতলা প্রযোজক, সেই হচ্ছে রমিজউদ্দিন। জয় রমিজউদ্দিনকে দেখেই অবাক হয়ে যায় এবং তার মন্তব্যের মাধ্যমে জানা যায় রমিজউদ্দিন সাবেক এমপি রাজনীতিবিদ ছিল। এগুলো ছেড়ে হজ করে ভালো হয়ে এখন সে বিজনেস করে। সম্প্রতি তার ইচ্ছা হয়েছে সিনেমার বিজনেস করবে, তাই সে এই লাইনে নাম লিখিয়েছে। জয় তার পিঠে একটা থাপ্পড় দিয়ে বলে, তোরে পাইছি রে আজকে, এখন চল মিডিয়ার সামনে স্বীকার কর যে তুই খুন করছিস, আর তোর সাথে কেউ থাকলে তারও নিয়ে চল, স্বীকারোক্তি দিবি। এইখানকার তিন চার মিনিটের কনভারসেশন অসাধারণ উপভোগ্য ছিল। সংক্ষেপে বলি, রমিজউদ্দিন বলে, পকেটে বিশ হাজার টাকা নিয়ে দুই টাকার পুলিশ তুই আমার কাঁধে থাপ্পড় দেস, টাকা আমার, লাইসেন্স আমার, বন্দুক আমার, অবনীয় আমার, কিন্তু খুনটা আসলে আমি করি নাই, এখন তোর এটা সাইজ করতে হবে, টাকা পয়সা যা লাগে কোনো ফ্যাক্ট না, এটা আমি দেবো। জয় বলে, না না ওসব হবে না, এটা একটা জাতীয় ইস্যু, এতে মেডেল পাওয়া যাবে, প্রমোশন পাওয়া যাবে, অনেক কিছু আছে। এরপর রমিজউদ্দিন তাকে বলে কততে হবে না, তাকে কোটির পর কোটি টাকা অফার করতে থাকে, আর জয় না না করতে থাকে। তিরিশ কোটি, চল্লিশ কোটি, পঞ্চাশ কোটি, সত্তর কোটি, আশি কোটিতে গিয়ে তাদের দরাদরি ঠেকে এবং আশি কোটি টাকার বিনিময়ে রমিজউদ্দিনকে এইবারের মতো মাফ করে দিয়ে এই কেসটা হ্যান্ডেল করার দায়িত্ব নিয়ে জয় রুম থেকে বের হয়ে যায়। আর তারপর সে প্রেস কনফারেন্স করে। জয়কে এতক্ষণ সবাই খুব সৎ পুলিশ অফিসার মনে করছিলেন না, আর এখন কি মনে করছেন? খেলা এখনও শেষ না, ওয়েট অ্যান্ড সি। এরপর জয় সহকারী পরিচালক যে পালিয়েছিল তাকে ধরে এনে প্রশ্ন করে যে অরিজিনাল পিস্তল কই পাইছিলা, কে আনতে বলছিল? সে বলে, অবনী ম্যামই বলেছিল মেকআপ রুমে ওই পিস্তলটি রাখা আছে, আমি সেখান থেকে এনে তাকে দিয়েছিলাম। বলে ঠিক আছে যাও।
আর এরপরই জয় সবাইকে অবাক করে দিয়ে প্রেস কনফারেন্সে এসে সম্পূর্ণ দোষ দেয় রমিজউদ্দিন এবং অবনীর উপর। সে জানায় তারা দুজন মিলেই পরিকল্পিতভাবে খুন করেছে সাদমান চৌধুরীকে। তার মানে জয় কিন্তু আসলে ওদের সাথে জাস্ট মজা নিয়েছে, সে কিন্তু ওই টাকাতে রাজি হয়নি, সে তার সততা বজায় রেখেছে। রমিজউদ্দিন এবং অবনীর যাবজ্জীবন কারাদণ্ড হয়, আর এখানে সে তাদের পর্ব চুকে যায়। এইবার আসুন সিনেমার মূল রহস্য আপনাদের কাছে রিভিল করি। নায়ক মরে যাওয়ার কারণে সাদমান চৌধুরীর লাস্ট যে ফিল্মটা থাকে হিমালয় এক্সপ্রেস, ওই সিনেমাটি ব্যাপক ভাইরাল হয় এবং ওই পরিচালক ব্যাপক সুনাম কুড়ায়। ওই যে সাধারণত যেটা হয়, মানুষ মরে যাওয়ার আগ পর্যন্ত কোনো সুনাম অর্জন করতে পারে না, মরে যাওয়ার পর তার দাম হয়। সাদমানের সিনেমা পরিচালকের ক্ষেত্রেও তাই হয়, সে যেন মরে গিয়েই এই পরিচালককে এতটা ফেমাস করে দেয়। সিনেমা সফল হতে পাখির সাথে এই পরিচালক অসীম দত্ত একটা পার্টি করছিল, সেখানে দুষ্টু পানি গেলে হঠাৎ করে এই পরিচালক একটা সত্য কথা স্বীকার করে দেয়। সে তখন জানায় সবাই যে তাকে এই যে আতেল বলতো, তাকে অসম্মান করতো, তাকে গালাগাল করতো, তাকে অনেক ঘোরাতো, শিডিউলের জন্য নায়ক নায়িকা সবার পাশে কি পরিমাণ তাকে দৌড়াইতে হয়েছে, এগুলোর কারণে তাদের উপর এই পরিচালকের খুব ক্ষোভ ছিল। সে একটা সুযোগ খুঁজছিল, আর এই সুযোগ সেই দিন চলে আসে যেদিন তার অফিসে আসে রমিজউদ্দিন। উত্তেজনার মধ্যে রমিজউদ্দিনের পিস্তলটা তার হাত থেকে ফ্লোরে পড়ে যায়। সে পা দিয়ে ওটা টেবিলের নিচে সরিয়ে রাখে। আর ওই যে অবনী যখন ফাইনাল শট দেওয়ার আগে তার রুমে বসে প্র্যাকটিস করছিল, পরিচালক গিয়ে তার টেবিলে বসেছিল, ওই সময় পেছন থেকে প্রপস পিস্তলটা তার নিজের কাছে রেখে আগে থেকে লুকিয়ে রাখা রমিজের অরিজিনাল পিস্তলটা ওই প্রপসের জায়গায় রেখে দেয়। সো যে ওই পিস্তলটা অবনীকে দিয়েছে এবং অবনী যে গুলি করেছে, দুজনের কেউই জানতো না যেটা অরিজিনাল পিস্তল। এইটা মূলত এই পরিচালক অসীম দত্তেরই পরিকল্পনা ছিল। তার এই গল্প শেষ করার পর পাখি একটা কাজ করে ফেলে, সে অসীম দত্তের এই টোটাল স্বীকারোক্তিটা মোবাইলে রেকর্ড করে ফেলে। তারপর সে অসীম দত্তকে দেখায়, বলে দেখেন আমি একটা সিনেমা পরিচালনা করছি, কেমন হয়েছে দেখেন তো। এই রেকর্ড দেখে তো অসীম দত্ত পুরাই কট। সে বলে আরে আপনি এগুলো কেন করতেছেন, মানে কি, মানে আমাকে বলেন কি হয়েছে, কি অবস্থা, কি চান? পাখি তখন বলে আগামী দশটা সিনেমা নায়িকা বানাইতে হবে আমারে, তা না হলে এটা কিন্তু পুরা দেশ জুড়ে ভাইরাল করে দেবো। অসীম দত্ত বলে আরে ঠিক আছে, সমস্যা নাই, আপনিই নায়িকা হবেন। আর তার পরবর্তী দৃশ্যেই দেখা যায় অবনী ঠিক যেরকম আচরণ করতো নায়িকা হওয়ার পর, মূর্খ পাখি প্রধান নায়িকা হওয়ার পরে তার আচরণও অমন হয়ে যায়। ছোটোখাটো ভুলের কারণে তার জুনিয়র সহকর্মীদের সাথে সে খুব বাজে বিহেভ করতো। That means Abani continued. আর এখানে শেষ হয় আমাদের আজকের সিনেমা। তো দর্শক, কেমন ছিল আমাদের আজকের সিনেমা? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত বা সমালোচনা। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে পারেন, এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন। কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিকপ্যাকের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।